মামা, আজকে আইসিটি পরীক্ষা হইল রে, একদম ফেল।
আমারও পরীক্ষা অনেক খারাপ হয়েছে রে, কি যে করি টেনশনে আছি।
এই ছোট, লাইটারটা একটু দে তো।
তুই কে রে, এত বড় সাহস তোর, আমগোর কাছে লাইটার চাস?
বন্ধু, এরে গাড়া দিমু নাকি?
না, মালদারে গারান যাইব না, নতুন নতুন লাগতাছে। এই তোর পরিচয় ক, কই থেকে আইছস?
তুই আমার চিনস? আমার বড় ভাই কারা তুই জানস? আমার বড় ভাই সম্পর্কে তোর কোনো ধারণা আছে? আমি কার সাথে উঠা বসা করি তুই জানস? তুই এক সেকেন্ড দাঁড়া, আমি আমার বড় ভাইরে কল দিতাছি।
বন্ধু, এ কারে কল দিতাছি?
কি হয়েছে রে ছোট, এত কল দিচ্ছিস কেন?
বড় ভাই আইছে, পালা।
অ্যাকশন অ্যাকশন, আইসো। এত্তি তাকাও, এত্তি তাকাও, দোকানে এত্তি তাকাও।
এই ছটা একটু লেজারটা তোরে।
হাসিস কেন? হাসিস কেন? আরো লাইটার চাহাবে। হাসিস কেন রে? আবার যা।
কাট কর।